তো ashraful Shahriar নাফিস, আমি মনে করবো ওরা এত ট্যালেন্টেড ছিল, ওরা আমার কাছে না আসলেও প্লেয়ার হতো। আমি সৌভাগ্যবান যে ওরা আমার কাছে আসছে।
শিষ্যের আলোকছটা বাড়ে যত, ততই দীর্ঘতর হয় গুরুর ছায়া। অন্তত wahidul goniর বিশ্বাস তাই। আর তার ছাত্রেরা আজ যতই mohammad ashraful, শাহরিয়ার নাফিস হয়ে যান না কেন, খারাপ সময়ের সবচেয়ে বড় আশ্রয় ওয়াহিদ স্যার।
আর একটা কথা কি, কোচরা গাইডলাইন দেয়, কিন্তু যে প্লেয়ার হয় সে নিজের গুণে, নিজের কষ্টের মাধ্যমে, এবং সেই জানে যে সে কত কষ্ট করে।
উনিশশো পঁচানব্বই সালে উদ্যোগ নিয়েও অনূর্ধ্ব বারো ক্যাম্প তিন মাসের বেশি চালাতে পারেনি বিসিবি। সেই ভেঙে যাওয়া ক্যাম্প থেকে ষাট জন ছাত্র নিয়ে একলা পথিক wahidul goni শুরু করেছিলেন তার স্বপ্নের অঙ্কুর। সেই থেকে শিশুদের ক্রিকেট শেখানোই জীবনের ব্রত, একেবারে বিনামূল্যে।
ক্রিকেটের মাধ্যমে আমি সমাজে পরিচিত হয়েছি। তো আমিও রিয়েলাইজ করেছি যে ক্রিকেটকে কিছু দেওয়ার, সেই জন্য আমি কোচিং লাইনে আসি। আমরা কোনো টাকা পয়সা নিতাম না, যেহেতু আমার ইচ্ছা ছিল সার্ভ করা বাচ্চাদেরকে, সমাজে কিছু দেওয়া, সেটা এখনও কন্টিনিউ আছে।
সার্থক কোচ wahidul goni ছিলেন দাপুটে ক্রিকেটারও। লেগ স্পিনারদের ছোট্ট পরিসরে তারকা ছিলেন। তেইশ বছরের ক্যারিয়ারের প্রায় সবটা জুড়েই মোহামেডান আর ঢাকা বিশ্ববিদ্যালয়। উনিশশো আটাশি এশিয়া কাপে বাংলাদেশের চতুর্থ ওয়ানডেতে চট্টগ্রামে পাকিস্তানের বিপক্ষে জাতীয় দলের হয়ে খেলেছিলেন wahidul goni.
ঢাকা লিগে আমি সেভেন্টি থ্রি থেকে খেলি, আপ টু নাইনটি সিক্স পর্যন্ত খেলেছি, তেইশ চব্বিশ বছর খেলেছি আমি, being right arm leg spinner.
একজন সাদাসিধে পরিশ্রমী মানুষ, বাহুল্য চাকচিক্যের ধার ধারেন না। একলা জীবনে একলাই টেনে চলেন নিজেই নিজেকে দেয়া নিবেদিত শিক্ষকের দায়।
সম্মানটুকু পাই, এটাই আমার গর্ব, আর কিছু আমার দরকার নেই।
Evan Iqram, channel twenty four, Dhaka.